নমস্কার দর্শক বন্ধুরা, কর্কট লগ্ন কর্কট রাশির জীবনে আগস্ট 2024 কীরম ফল আসতে চলেছে। 2024-এ আগস্ট মাস এসে গেছে, তাই অগ্রিম রাশিফল জুলাই মাস থেকেই পাচ্ছেন আপনারা। স্ক্রিনের ওপর যে দুটো হরোস্কোপ দেখতে পাচ্ছেন, বাঁ দিকেরটা হচ্ছে 1 থেকে 15 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান এবং ডান দিকেরটা 16 থেকে 31 পর্যন্ত আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের অবস্থান। দেখুন, কর্কট লগ্ন সাপেক্ষে বা কর্কট রাশি সাপেক্ষে যেটাই বলেন না কেন, ঢাইয়া দেখলে ঢাইয়ার প্রেডিকশানটা রাশি ধরে শুনবেন এবং লগ্নের ক্ষেত্রে অন্যান্য যে কোনো বিষয় কিন্তু প্রযোজ্য হবে। দেখুন, আপনাদের মাসটা শুরু হচ্ছে রাশিতে রবি অবস্থান করবে। রবি 16ই আগস্ট কিন্তু মাসের মিডিলে রাশি পরিবর্তন করে দ্বিতীয়ভাবে চলে আসছে। বৃহস্পতি মঙ্গল কিন্তু একাদশে থাকছে। মঙ্গল আপনাদের দশমপতি, অত্যন্ত ফেভারেবল একটা পজিশনে মঙ্গল মাসের প্রথম দিকটা থাকছে। ইনফ্যাক্ট জুলাই মাস থেকেই কিন্তু থাকছে। 26শে আগস্ট মাসের শেষ সপ্তাহের প্রথম দিকে মঙ্গল কিন্তু রাশি পরিবর্তন করে দ্বাদশ ঘরে চলে আসবে। এইবার একটা ইন্টারেস্টিং জিনিস, শুক্র কিন্তু রাশি পরিবর্তন করে দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে 26শে আগস্ট নিচস্থ হচ্ছে। সেখানে উপস্থিত কেতু আছে, শনি কিন্তু আছে আপনাদের রাশি সাপেক্ষে অষ্টমে এবং বক্রী মূলত্রিকোণে। নবমভাবে ভাগ্যস্থানে এবং পিতাস্থানে কিন্তু রাহু থাকছে এবং বৃহস্পতি কিন্তু থাকছে একাদশে। এইবার বুধ কিন্তু সবথেকে উল্লেখযোগ্য যেটা বক্রী হচ্ছে 5ই আগস্ট মাসের প্রথম দিকে এবং বুধ বক্রী হয়ে 22 তারিখ কিন্তু রাশি পরিবর্তন করে আপনাদের রাশিতে কর্কট অবস্থান করবে এবং 29শে আগস্ট মাসের শেষ দিকে বুধ আবার পুনরায় মার্গী হয়ে যাবে। তো এই হচ্ছে টোটাল গোটা মাসের ডেটা আমি বললাম। এবার আমি চাকরি, ব্যবসা, পড়াশোনা, প্রেম, বিবাহ, অর্থনৈতিক অবস্থা, অন্যান্য যে সমস্ত সেক্টরগুলো থাকে সেই সেক্টরগুলো নিয়ে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব। সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাচ্ছি। আমি বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে তো সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন এই জাতীয় ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। মাসিক রাশিফল অনেক অ্যাডভান্স দেওয়া হয় এখন, আপনারা মাসিক রাশিফল আপনারা ফলো করতে পারেন। তো দেখুন, আমি যেখানে কথাটা বলি, আপনাদের চাকরির ক্ষেত্রে কর্মক্ষেত্রে মাসের প্রথম দিকটা 26 তারিখ পর্যন্ত মোটামুটি কিন্তু খুবই ভালো। বৃহস্পতি যুক্ত হয়ে একাদশে থাকছে এবং আমি এটাও বলবো দশমপতি একাদশে থাকার জন্য কর্মের ক্ষেত্রে বাধা বিপত্তি কাটা, নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে খুবই ভালো সময় এবং যারা অলরেডি কর্মসন্ধানী কর্ম খুঁজছেন তাদের জন্য সময়টা বেশ ভালো। এছাড়াও আমি মনে করি কর্ম বা কাজের দিকটা অনেকটা উদ্যোগ থাকবে, একটা উদ্যমী মনোভাব থাকবে। কাজের ক্ষেত্রে যে কোনোভাবেই হোক না কেন মোটামুটি একটা গতিশীলতা থাকবে। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু কর্মের ক্ষেত্রে থাকতে পারে। এবং আমি এটাও তার সঙ্গে বলবো যে যারা কোনো রকমের প্রশাসন বিভাগে কাজ করছেন, পুলিশ প্রশাসন বিভাগ, কোনো রকমের আর্মি ডিপার্টমেন্টে কাজ করেন, হ্যাঁ, তো যারা রাজ্য চালাচ্ছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো।
সংগঠনমূলক কাজগুলো ভালো হতে পারে। যারা অ্যাডমিন ডিপার্টমেন্টে আছেন, হ্যাঁ, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ জব করেন, কোনো কোম্পানির কোনো বড় পদে আপনি রয়েছেন, আপনার জন্য সময়টা কিন্তু বেশ ভালো বলে অ্যাটলিস্ট আমি মনে করি। যে কোনো মানে কাজগুলো এই জুলাই মাসের মোটামুটি আপনার মিডিলের পর থেকে, এখন যখন ভিডিওটা শুনছেন এর পর থেকেই, বিশেষ করে তৃতীয় সপ্তাহের শেষের দিক থেকে জুলাই মাস থেকেই আপনারা কিন্তু টার্গেট করুন। আমি জুলাই মাসটা ধরেই বলছি যাতে করে আপনার বুঝতে সুবিধা হয়, কারণ আগস্ট মাসে 26 তারিখ পর্যন্ত এই ট্রানজিটটা থাকবে। এই 26 তারিখের মধ্যে যে কোনো রকমের ইম্পর্টেন্ট কর্ম নিয়ে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, কর্ম নিয়ে কোনো কাজও করতে পারেন। অফিসিয়াল ক্ষেত্রে মাইনেপত্র বাড়া বা কাজের একটা পরিবেশ আপনার অনুকূলে আসা, এগুলো কিন্তু হবে। একাদশে কর্মপতি থাকা মানে একাদশ হচ্ছে লাভের ঘর, ভালো কিন্তু প্রফিটেবল হবে। মঙ্গল শুধু একা নয়, মঙ্গল বৃহস্পতির সঙ্গেও আছে, এখানে কিছুটা বৃহস্পতির ফলও কিন্তু মঙ্গল দেবে। দেখুন, বৃহস্পতি হচ্ছে আপনাদের হরস্কোপের ষষ্ঠপতি, ষষ্ঠ মানে স্ট্রাগলের জায়গা, এবং নবমপতি, নবম মানে ভাগ্য। কর্মের ক্ষেত্রে ভাগ্যের যে সহায়তা দরকার সেগুলো কিন্তু আপনারা পাবেন। আপনার লাক অনেকটা আপনাকে ফেভার করবে টার্গেট হিট করার ক্ষেত্রে। হ্যাঁ, টার্গেট ওরিয়েন্টেড যে কাজগুলো হয় বা কোনো রকমের ইনসেন্টিভ জাতীয় যে কাজগুলো, এই কাজগুলো আপনার প্রত্যেকটা কিন্তু ভালো যেতে পারে। এমনিতে কর্মের জায়গা এক কথায় ভালো। 26শে আগস্টের পর থেকে ঠিক সময়টা আমি বলবো, মঙ্গল যখনই ট্রানজিট করে দ্বাদশে যাবে, দ্বাদশ হচ্ছে জন্মস্থান থেকে দূরে এবং মঙ্গল হচ্ছে আপনাদের কর্মপতি, অর্থাৎ কর্মপতি জন্মস্থান থেকে দূরের ঘরে যাচ্ছে। তার মানেটা কি হলো, আপনি জন্মস্থান থেকে দূরে কর্ম মানে পেতে পারেন, আপনার ট্রান্সফার হতে পারে, আপনার বদলি হতে পারে, বা আপনি যদি নিজেও ট্রান্সফার নেবেন ভাবছেন, আপনি নিতে পারেন। এই সম্ভাবনাগুলো কিন্তু বাড়ছে। এবং অলরেডি যারা আপনাদের মধ্যে জন্মস্থান থেকে দূরে অলরেডি বিদেশে কর্মরত, ওভারঅল তাদের জন্য সময়টা কিন্তু আপনার বেশ অনুকূলেই কাটবে বলে আমি অন্তত মনে করি। কাজের দিক এক কথায় বলতে গেলে কিন্তু ঠিক আছে, খারাপ নয়, মোটামুটি আপনাদের জন্য সাপোর্টিভ কাটবে। যে কোনো কম্পিটিশান ওরিয়েন্টেড কাজগুলো আপনাদের ভালো হবে। সে কোনো কাজে অফিসিয়াল ক্ষেত্রে অনেক ক্ষেত্রে হার্ড কম্পিটিশান থাকে, টার্গেট ফিল আপ করতে হয় বা এক্সট্রা ওভারলোড কাজ পড়ে যায়, সেগুলো হতে পারে, কিন্তু তার জন্য আপনার যে খুব একটা সময়টা খারাপ সেটা কিন্তু নয়, সেই জায়গাটা কিন্তু ভালো থাকবে। এক কথায় কর্মের পরিবেশ আমার বিচার বুদ্ধিতে যেটা বলে মোটামুটি কিন্তু স্বাভাবিকই কাটবে। হ্যাঁ, কারু কারুর ক্ষেত্রে দশা অন্তর্দশা একটু খারাপ চলতে পারে, এমন কোনো নিচস্থ করে দশা হয়তো এখন চলছে, তাহলে কি আপনারা পূর্ণমাত্রায় ফল পাবেন? পাবেন না, একটু হয়তো কমে যাবে, কিন্তু তাও আমি বলবো পাবেন। মঙ্গলের মতো একটা প্ল্যানেট যখন পাওয়ারে থাকে অনেকখানি কিন্তু আপনাদের বেনিফিট দেবে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। তো কর্মের জায়গা মোটামুটি করে বোঝা গেল। অনলাইনে যারা ইনকাম করছেন, অনলাইনে যারা কাজ করেন, হ্যাঁ অনলাইনে যারা কাজ করছেন, যেমন ধরুন ট্যাক্স, কমার্স ইত্যাদি ফিল আপ করা, কোনো রকমের ইম্পর্টেন্ট, কোনো রকমের গুরুত্বপূর্ণ কোনো কাজ যদি থাকে আপনাদের, হ্যাঁ সে কাজগুলোকে যে কমপ্লিট করার যে ব্যাপার থাকে সেগুলো যখন এন্ট্রি করেন, ডেটা এন্ট্রি করছেন বা যাই করছেন না কেন, সেগুলোকে কিন্তু একটু সিনসিয়ারলি করবেন। হয়তো বুধ বক্রি হয়ে যাচ্ছে 5ই আগস্টের পর থেকে, আমি ভিডিওর প্রথমেই বলেছি এটা, যে কিছু কিছু ক্ষেত্রে সিলি মিস্টেক, কিছু ভুল লেখা, এগুলো কিন্তু একটু প্রবাবিলিটি আপনাদের বুধ কিন্তু বাড়াবে। যারা মনে করুন আইনি বিভাগে রয়েছেন, যারা লয়ার, হ্যাঁ, বা মনে করুন যে যারা বিচারক, তাদের জন্য একটু অ্যাভারেজ ফল আসতে পারে। যারা প্রাইভেট প্র্যাকটিস করছেন একটু অ্যাভারেজ ফল আসতে পারে। তবে হ্যাঁ, মেডিকেল লাইনে যারা গভর্নমেন্ট কোনো রকমের হসপিটালে যুক্ত আছেন তাদের জন্য সময়টা কিন্তু ভালো কাটবে। আপনি কোনো স্পেশালাইজেশন করতে পারেন, সেগুলো আমি অবশ্যই বলবো। আপনার একটু বাদেই বলছি উচ্চশিক্ষার জায়গাটা, তা আমি কর্মের জায়গাটা আমি বলছি যে মোটামুটি কিন্তু ভালোই কাটতে পারে। আপনি সেলফ প্রফেশনে থাকলে সেটাও আপনার জন্য বেটার কাটবে। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। তার আগে বলে দেবো আমাদের পেজের ডেসক্রিপশান বক্সে বা মেন যে চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমাদের এফবি পেজের লিঙ্ক আছে, সেখানেও কিন্তু আপনারা অবশ্যই ফলো করে যাবেন। সেখানে বিভিন্ন রকমের টিপস দেওয়া হয় এবং অবশ্যই কিন্তু সেখান থেকে আপনারা অবশ্যই কিন্তু আপনারা অনেক লাভবানও হতে পারেন। অনেকেই হচ্ছেন বিভিন্ন রকমের টিপস বা ট্রিক্সের ওপর ওই পেজটা ক্রিয়েট করা আছে, ওখানেও কিন্তু, ওটাও আমাদের পেজ, ওখানেও কিন্তু আপনারা ফলো করবেন। তো চ্যানেলের মধ্যে এফবি পেজ এবং ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া আছে। আচ্ছা দেখুন, সে তো গেল চাকরির ব্যাপার। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো ব্যবসা। ব্যবসার ক্ষেত্রে কিছুটা কিন্তু ডিফারেন্ট ফল পাবেন। দেখুন, ব্যবসার অধিপতি গ্রহ শনি বক্রী, এই মুহূর্তে কিন্তু ব্যবসা একটু কিন্তু স্লো হয়ে যাবে যারা বিজনেসে আছেন। এবং রবির দৃষ্টি প্রথম থেকেই পড়ছে সপ্তমভাবে, সপ্তম ঘর হচ্ছে বিজনেসের ঘর। রবির দৃষ্টি থাকার জন্য একটু ইগো বাড়া, অ্যাগ্রেশন, রাগ হওয়া, কাস্টমারদের সঙ্গে ঝগড়াঝাঁটি, ভুল বোঝাবুঝির মধ্যে জড়ানো, এইগুলো কিছুটা ক্রিয়েট হতে পারে। বুধের দৃষ্টি সরাসরিভাবে সপ্তমভাবে পড়ছে, বুধের দৃষ্টির কারণে যে জিনিসটা করবে, বুধ যে অ্যাসপেক্ট করছে বক্রী বুধ, তার জন্য কিন্তু তর্ক বিতর্ক বাড়া, পার্টনারশিপ ব্যবসা, পার্টনারের সঙ্গে আর্গুমেন্ট বেড়ে যাওয়া, একটু ঝগড়া লেগে যাওয়া, এগুলো কিন্তু একটু আপনাকে অ্যাভয়েড করতে হবে। ব্যবসার জায়গাটা তুলনামূলক বিচারে খুব ভালো নয়। তাও আমি বলবো বৃহস্পতির নবম দৃষ্টি আপনার ব্যবসার ঘরে আছে, এখানে কিন্তু ব্যবসাটাকে একদম ভরাডুবি হতে দেবে না। ঠিক কথাই, খুব যে লস হয়ে গেল, খুব যে আপনি ক্ষতির সম্মুখীন হয়ে গেলেন, খুব যে আপনার সমস্যা হয়ে গেল, সেটা কিন্তু আমার মনে হচ্ছে না। কিন্তু তাও আমি বলবো সমস্যার কিন্তু এই মাসে থাকবে। অনলাইনে যারা বিজনেস করছেন তাদের জন্য কিন্তু একটু অ্যাভারেজ ফল এই মাসে আসবে। তো এগুলো কিন্তু আপনাকে একটুখানি টেকফুলি ম্যানেজ করতে হবে। এবং এছাড়া আমি বলবো ঘরে বসে যে বা গৃহে বসে যে ব্যবসাগুলো হয় সে ব্যবসাগুলো খুব অ্যাভারেজ থাকবে, কারণ শুক্র মাসের শেষে নিচস্থ হচ্ছে এবং শুক্র নিচাভিমুখী থাকছে, অর্থাৎ কি সিংহ রাশিতে শুক্র থাকছে, সিংহ রাশি শুক্রের কখনো মানে ফেভারেবল সাইন না, তাই ঘরে বসে ইনকামের জায়গাটা কিন্তু একটু অ্যাভারেজ থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কেয়ারফুল থাকবেন। এবং এছাড়াও আমি বলবো যে ব্যবসার ক্ষেত্রে শৌখিন প্রোডাক্টের ব্যবসা অ্যাভারেজ যেতে পারে, খুব ভালো হবে না। এই মাসটা আমার বিচারে নতুন ব্যবসা কিন্তু কর্কট লগ্ন আপনার হলে আপনি কিন্তু খুলবেন না, সেটা কিন্তু একটু সমস্যাবহুল হতে পারে। তবে হ্যাঁ, কর্কট রাশির জন্য কিন্তু কিছুটা অ্যাভারেজ সময় আসতে পারে। কিছুটা অ্যাভারেজ সময় ইন the sense কি, শনি যেহেতু বক্রি হয়ে গেল, শনি বক্রি হওয়ার জন্য কিন্তু কিছুটা অ্যাভারেজ ফল আসতে পারে। যাদের ভালো ছিল তাদের খারাপ হবে, যাদের খারাপ ছিল তাদের ভালো হবে, এগুলো কিন্তু একটু আপনাকে মেনে চলতে হবে। তো আমি মোটামুটি করে যতটা বলা যায় বলে দিচ্ছি। এবং আমি মনে করি স্টেশনারি শপের ব্যবসা, বইয়ের ব্যবসা বা কোনো মুদিখানা দোকানের ব্যবসা মোটামুটি করে কিন্তু চলবে। কাগজের ব্যবসা মোটামুটি ভালো চলতে পারে। তাও আমি বলবো বড় ইনভেস্টমেন্টের আগে খুব যদি প্রয়োজন না পড়ে সেটা কিন্তু করবেন না। খুব যদি দরকার হয় অ্যাস্ট্রোলজারের সঙ্গে কনসাল্ট করে তবেই কিন্তু আপনি সেটা করবেন, আদার্স ক্ষেত্রে একটু সমস্যাবহুল হতে পারে। তো আদার্স জায়গাগুলো মোটামুটি ঠিক আছে। আচ্ছা, একটা কথা, এই মাসে আপনার হেলথের জায়গা মোটামুটি করে কিন্তু অ্যাভারেজলি ভালো থাকবে, কিন্তু বুধ যখন বক্রি হবে আপনার রাশি বা লগ্নে, তখন কিন্তু একটু নার্ভাসনেস, নার্ভাস ব্রেকডাউন, সিদ্ধান্ত নিতে না পারা, এগুলো হতে পারে। হ্যাঁ, ব্যবসার ক্ষেত্রে এই প্রবলেমটা হবে, সিদ্ধান্ত নিতে না পারা, কারণ বুধ যখন বক্রি হয়, বুধ কী করে, আমাদের নার্ভাস সিস্টেমকে কন্ট্রোল করে। তো নার্ভাস সিস্টেম কন্ট্রোল করার জন্য একটুখানি হলেও কিন্তু আপনি সিদ্ধান্ত নিতে দ্বিধাগ্রস্ত বোধ করবেন, চট করে সিদ্ধান্ত নিতে পারবেন না, একটু ফ্ল্যাকচুয়েটিং মানসিকতা হবে, এগুলো কিন্তু কিছুটা ফল দিতে পারে, এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এরপর আমি বলবো আপনাদের স্কুলের পড়াশোনা। দেখুন, স্কুলের পড়াশোনার ক্ষেত্রে স্কুলের পড়াশোনার অধিপতি গ্রহ হচ্ছে আপনার শুক্র। শুক্র আমি বারবারও বলছি 26 তারিখ থেকে নিচস্থ হয়ে যাবে এবং শুক্র কিন্তু সিংহ রাশিতে থাকছে, সেটা তার একেবারেই ফেভারেবল হাউস নয়। বুধও কিন্তু বক্রী রাশির মধ্যে, অর্থাৎ লগ্ন বেশ কিছুটা পীড়িত এবং চতুর্থ ঘর, চতুর্থ ভাবটাও বেশ কিছুটা কিন্তু পীড়িত হয়ে যাচ্ছে। যদি লক্ষ্য করে দেখেন চতুর্থ ঘরে কিন্তু কোনো গ্রহের অ্যাসপেক্ট বা দৃষ্টি নেই। তার মানেটা কি হলো, আমি যেটা মনে করি সমস্যা কোন জায়গা থেকে হবে, শুক্রের যে এই দুর্বল ভাবটা, এটা কিন্তু স্কুলের পড়াশোনায় হ্যাম্পার করতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিছুটা হলেও কিন্তু জন্মকালীন হরোস্কোপে বিশেষ করে যদি আপনার শুক্র বক্রী থাকে তাহলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটুখানি অ্যাভারেজ হয়ে যেতে পারে, পড়াশোনার মান একটু নেমে যেতে পারে। যারা খুব ভালো স্টুডেন্ট ছিল একটুখানি অ্যাভারেজ হয়ে গেল, পড়াশোনার ক্ষেত্রে মতিটা ঠিক নেই, মন বসছে না, কিছুটা যেন সমস্যা হচ্ছে, এই ঘটনাগুলো কিছুটা কিন্তু ঘটার প্রবাবিলিটি আমার মনে হয় হরোস্কোপের মধ্যে থাকছে। সেই জায়গাটা কিন্তু আপনাকে একটু ভালোভাবে দেখতে হবে। এছাড়াও আমি মনে করি যে স্কুলে পড়াশোনার জায়গাটা একটু দুর্বল থাকবেই এই মাসটা, এবং এটা একটু আপনাকে মানিয়ে নিয়ে চলতে হবে। পড়াশোনার ক্ষেত্রে একটু সিরিয়াসনেসটা বজায় রাখবেন, ফাঁকি মারবেন না, যেটা পড়াশোনা করার কথা ঠিক টাইম মতো পড়াশোনাটা করে নেবেন। এই জায়গাগুলো আপনাকে কিন্তু বেশ ভালোভাবে কিন্তু মানিয়ে গুছিয়ে চলতে হবে। তো এই জায়গাটা মোটামুটি বোঝা গেল। মায়ের শরীর স্বাস্থ্য একটু অ্যাভারেজ থাকবে, সেটা আমি আগেই বলেছি। এবং আমি এটাও বলবো যে কোনো কেনাকাটি শখ পূরণের কাজগুলো এই মাসটা বিশেষ খুব একটা পজিটিভ সময় পাচ্ছি না, তাও যদি দরকার পড়ে আমার মনে হয় কিন্তু মাসের প্রথম দিকটাতে আপনারা সেটা করে ফেলতে পারেন, কিন্তু মাসের শেষ দিকটা অবশ্যই অ্যাভারেজ থাকবে, সেটা কিন্তু মাথায় রেখে আপনাদেরকে কিন্তু চলতে হবে। টিচারদের সঙ্গে মতভেদ, মতানৈক্য, মতবিরোধ এগুলো করবেন না, মাথাটা কিন্তু একটু ঠান্ডা রাখবেন। রবি লগ্ন অবস্থান করবে 16ই আগস্ট পর্যন্ত, এটা কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে। এবং 16ই আগস্টের পর রবি যখনই দ্বিতীয়ভাবে নিজ গৃহে মূল ত্রিকোণে যাবে, শনি রবি কিন্তু বীজযোগ তৈরি করবে। এই সময়টা থেকে বিশেষ করে কিন্তু আমি মনে করি যে কথাবার্তার মধ্যে স্লিপ অফ টাং ইউজ হয়ে যাওয়া বা কোনো রকমের স্ল্যাং ইউজ হয়ে যাওয়া, এগুলো কিন্তু একটু সমস্যা করতে পারে। এটা কিন্তু একটুখানি আপনাকে খেয়াল রেখে চলতে হবে। তর্ক বিতর্ক বাড়া, ভুল বোঝাবুঝি বাড়া, এগুলো কিন্তু একটু হতে পারে। এই জায়গাগুলো একটু আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো কলেজ লেভেল এডুকেশন। দেখুন, কলেজ লেভেল এডুকেশনের অধিপতি গ্রহ মঙ্গল, সে থাকছে লাভের ঘরে একাদশে, ভালো। এবং সেই আবার দশমপতি, অর্থাৎ কেরিয়ার ওরিয়েন্টেড কিন্তু এই মাসটা আপনাদের যারা যে সমস্ত স্টুডেন্ট তাদের কিন্তু ভালো। যারা মনে করছেন যে মানে পড়াশোনা করছেন, এরপর চাকরি করবেন, সেই অনুযায়ী চাকরিমুখী কোনো কোর্স করছেন, অনেক গ্লোবাল সার্টিফিকেশান আছে, অনেক কোর্স আছে, সেগুলোর জন্য সময়টা কিন্তু বেশ ভালো কাটবে। এবং মঙ্গল কিন্তু একাদশে থাকছে, অবশ্যই কিন্তু ডাক্তারি লাইনে পড়াশোনা ভালো হবে, কোনো স্পেশালাইজেশন কোর্সগুলো ভালো হতে পারে।
তবে আইটিতে নিয়ে যারা পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছেন, এমটেক বিটেক, তাদের জন্য একটু গড়পড়তা ফল হতে পারে। এমবিএ বিবিএ নিয়ে যারা পড়ছেন, ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়ছেন, অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে যারা আছেন, জন্মকালীন হরস্কোপে বুধ বক্রি না থাকলে তো ভালো, কিন্তু বুধ যদি বক্রি থাকে এই সময় কিন্তু একটি অ্যাভারেজ ফল হতে পারে। অনলাইনে আপনি কোনো কোর্সে চাইছেন হয়তো মানে অ্যাডমিশন করবেন, তাদের উদ্দেশ্যে আমি বলবো একটু ভাবনা চিন্তা করে নিন যে ইউনিভার্সিটিটা ঠিক অথেন্টিক কিনা, সেটা আপনার জন্য কতটা যুক্তিযুক্ত হবে, সেটা কতটা আপনার জন্য ফ্রুটফুল হবে ভবিষ্যতে, আদেও ওই ইউনিভার্সিটি ডিগ্রিটা আপনার জীবনে ওখানে কোনো কাজে লাগবে কিনা, এগুলো কিন্তু আপনাকে চিন্তা ভাবনা করে অবশ্যই অবশ্যই দেখতে হবে। তো এই জায়গাগুলো কিন্তু একটু দেখে নেবেন। আর অলরেডি যারা পড়ছেন, বিশেষ করে অ্যাকাউন্টস নিয়ে, ল নিয়ে, এই তাদের জন্য একটুখানি কিন্তু অ্যাভারেজ ফল অবশ্যই থাকবে, এগুলো কিন্তু একটু আপনাকে দেখে নিতে হবে। তো মোটামুটি করে বোঝা গেল কলেজ লেভেল এডুকেশনটা আপনার কেমন যেতে পারে। তো এবার আমাদের আলোচনা বিষয়বস্তু হলো প্রেম সম্পর্ক, রিলেশনশিপ খুব ইম্পর্ট্যান্ট। প্রেমের অধিপতি গ্রহ মঙ্গল একাদশে ভালো, প্রেমের ক্ষেত্রে নতুন প্রেমে তো যোগাযোগ থাকছে, কিন্তু চলতি প্রেমের মধ্যে মঙ্গলের দৃষ্টি পঞ্চমভাবে থাকার জন্য নিজগৃহে দৃষ্টি দিচ্ছে, একটু অ্যাগ্রেশন, রাগ, জেদ, ক্রোধ, অভিমান এগুলো কিন্তু মঙ্গল বাড়াতে পারে, এগুলো কিন্তু খেয়াল রাখবেন। এগুলো হলে কিন্তু প্রেমের জায়গায় কিছুটা সমস্যা আসতেই পারে। রাশির মধ্যে আবার বুধ বক্রী, রবি অবস্থান করছে 16ই আগস্ট, অর্থাৎ ভালো তো অবশ্যই, কিন্তু তর্ক, আর্গুমেন্ট, জেদ, রাগ, ক্রোধ এগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে একটা সমস্যা ক্রিয়েট করতে পারে, এগুলো আপনাকে অ্যাভয়েড করতে হবে। আপনার পার্টনারের সঙ্গে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করবে না। বুধ যেটা মেনলি করে মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে। আপনি আপনার পার্টনারকে মেসেজ করছেন, হ্যাঁ, সে মেসেজের যে ভার্সান সেটা কিন্তু সে উল্টোভাবে নিল, এরম সিচুয়েশান কিন্তু অনেকবার দেখা গেছে এই জায়গা। এই জন্য আমি মনে করি কি চেষ্টা করবেন ওভার the phone মানে টেলিফোন করে কথা বলার, মেসেজ টাইপ করতে গেলে খুব বুঝে শুনে করবেন। সেটা শুধু লাভারের ক্ষেত্রেই বলবো না বা প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে এই জিনিসটা আমি বলতে চাইছি না, এটা যে কোনো ক্ষেত্রে বিজনেসের কোনো রকমের কথা বলবেন, অফিসের কোনো ইম্পর্ট্যান্ট একটা কথা বসকে বলবেন, সেটা চেষ্টা করবেন ওভার the phone বলা, সেটা আপনাদের জন্য কিন্তু এই মাসটা বিশেষভাবে ভালো হতে পারে। নতুন প্রেমের যোগাযোগ আছে 26শে আগস্টের পর। অবশ্য একটা কথা বলবো, পঞ্চমপতি দ্বাদশে যাওয়ার পর জন্মস্থান থেকে দূরে যেমন উচ্চশিক্ষার জায়গাটা খুব বাড়াবে, তেমনি প্রেমের ক্ষেত্রে যে জেদ, রাগ, অভিমান হচ্ছিলো সেগুলোও কিন্তু কিছুটা কমবে। তবে হ্যাঁ, বৃহস্পতিরও পঞ্চমী দৃষ্টি থাকছে, এটা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রে ভীষণ ভালো এবং আমি মনে করি কি প্রেমের ক্ষেত্রে একটা স্থায়িত্বও বজায় রাখতে সাহায্য করবে। এইগুলো প্রত্যেকটা অবশ্য খুবই ভালো থাকছে। আচ্ছা, আলোচনা এবার আমাদের বিবাহ। দেখুন, বিবাহের ঘরে বৃহস্পতির দৃষ্টি আছে এবং বিবাহের অধিপতি গ্রহ শনি অষ্টমে বক্রী। সর্বপ্রথম আমি বলবো বিবাহ আটকে গেছিলো যাদের, তাদের সেই জায়গাটা কিন্তু খুলে যাবে। বিবাহ ঠিক হয়ে গেছিলো যাদের জায়গাটা খুলে যাবে এবং বহুদিন ধরে বিবাহের কোনো কানেকশান নেই। সপ্তমভাবে যদি অশুভ কোনো গ্রহ না থাকে, সপ্তম পতি যদি মিনিমাম ভালো থাকে, কোনো ভালো নক্ষত্রে থাকে, নবাংশ চার্ট আপনার জন্মকালীন হরস্কোপে ওই ভালো থাকে, আমার মনে হয় এই সময় বিবাহের কানেকশান কিন্তু আসতে পারে। তবে হ্যাঁ, দাম্পত্য সুখের ক্ষেত্রে শনি বক্রী হওয়ার কারণে কিছু অশুভত্ব আপনাকে ফেস করতে হবে, সেটা কিন্তু আপনাকে মাথায় নিয়ে চলতে হবে। এইগুলো কিন্তু একটা সমস্যা জন্মকালীন হরস্কোপে শনি যদি বক্রী থাকে।
পার্টনারের হেলথ ইস্যু থাকতে পারে, পার্টনারের হেলথ নিয়ে কোনো সমস্যা থাকতে পারে, বিনা কারণে তার সঙ্গে একটুখানি অ্যাডজাস্টমেন্টের কোনো সমস্যা হয়ে গেছে। যদি দেখেন এই 29শে জুনের পর থেকে আপনার পার্টনারের সঙ্গে আপনার কোনো ডিস্টেন্স হয়ে গেছে, আপনার কোনো দূরত্ব হয়ে গেছে বা দুজনের মধ্যে সেই বন্ডিংটা ঠিক নেই, অবশ্যই কিন্তু দেরি না করে অ্যাস্ট্রোলজারের সঙ্গে কিন্তু কনসাল্ট করবেন। অন্যান্য বিষয় কিন্তু মোটামুটি স্বাভাবিক থাকবে। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মোটামুটি হরোস্কোপে কিন্তু কানেকশান থাকছে। শনি বক্রি হওয়ার কারণে পুরোপুরি গ্রিন সিগন্যাল দেবো না, মোটামুটি থাকছে। বহুদিন ধরে প্রেম করছেন, সেখানে বিবাহের জন্য এগোতে পারেন। তবে বিবাহের ব্যাপারে প্রেম করলেও ফিক্সড কোনো কথা বলার জন্য এই মাসটা কিন্তু একটু অ্যাভারেজ থাকবে। এবং রবি শনি যদি জন্মছকে যোগ থাক বা নাই থাক, 16ই আগস্টের ঠিক পর থেকে যখনই রবি শনি বক্রি শনি মানে একটা রবি শনি বিশ্বক তৈরি হবে, তখন ইগো, রাগ এগুলো কিন্তু হতে পারে এবং আপনার পার্টনারের হেলথ ইস্যু নিয়ে কিন্তু ভীষণ মাত্রায় সমস্যা হতে পারে, নার্ভাস কোনো ব্রেকডাউন হতে পারে। এগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। বিনা কারণে ঝগড়া হচ্ছে, বিনা কারণে তর্ক হচ্ছে, বিনা কারণে রাগ হচ্ছে, সেগুলো 16ই আগস্টের পর থেকে হবার প্রবাবিলিটি কিন্তু বাড়বে। আচ্ছা, সেকেন্ড টাইম ম্যারেজের ক্ষেত্রে মোটামুটি ফল থাকছে। বাধা বিপত্তির মধ্যে বৈবাহিক কোনো মামলা মোকদ্দমা চললে তার রায় বেরোবার থাকলে একটু অ্যাভারেজ ফল থাকবে। ভাগ্যস্থানে রাহু অনেক ক্ষেত্রেই কিন্তু নেগেটিভ করছে এখন, আবার অনেকের ক্ষেত্রে আবার কিছু আটকে যাওয়া জিনিসগুলো হয়েও যাচ্ছে। ম্যাক্সিমামটা ক্ষেত্রে কিন্তু রাহু প্রবলেম করছে পৈতৃক স্থানে বা পিতার স্থানে। পিতার হেলথ নিয়ে অবশ্যই কিন্তু সতর্ক থাকবেন, এই জায়গাগুলো কিন্তু মাথায় রাখবে। রাহু ও শনির নক্ষত্রে ঢুকেছে, রাহু মানে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছে, শনির নক্ষত্রে, শনি আবার আছে অষ্টমে বক্রি। অর্থাৎ কি জীবনে কোনো ভাগ্যের কোনো পরিবর্তন, ভাগ্যের কোনো চেঞ্জেস, এগুলো কিন্তু হবার প্রবাবিলিটি ভীষণ মাত্রায় কিন্তু বাড়াবে। কমিউনিকেশন অ্যাভারেজ কাটবে। ভাই বোন পাড়া প্রতিবেশীর সঙ্গে তর্ক ঝগড়া বিবাদ কিন্তু করবেন না। কম্পিটিশন ওরিয়েন্টেড কাজে সাফল্য পাবেন। মোটামুটি করে বললাম, আজকে বিদায় নিচ্ছি। অন্যান্য রাশি লগ্ন ভিডিওগুলো নিয়ে ফিরে আসছি। নমস্কার।